ব্রেকফাস্টে কিছু স্পেশাল খেতে চান অথচ তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এমন কিছু বানাতে চাইলে এই রেসিপিটি একবার দেখে নিন। চিড়েগুলোকে ভালো করে জলে ধুয়ে রেখে দেবেন 10 মিনিট। তারপর জল ঝরিয়ে একটা মিক্সার জারে 1 কাপ মতন চিড়ে, 1 কাপ সুজি, 2 কাপ টক দই দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেবেন। অন্যদিকে কড়াইয়ে সামান্য একটু সাদা তেল গরম করে তার উপরে গোটা জিরে, কালো সর্ষে দিয়ে গ্রেট করে নেওয়া গাজর, বিট, ছোট ছোট করে কেটে নেওয়া বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা বাটাগুলো ভালো করে ভেজে নেবেন। তারপর মিক্সার জারে পেস্ট করে নেওয়া চিড়ে, সুজি আর দই একটি পাত্রে ঢেলে তার উপরে 3 কাপ মতন জল, ভেজে নেওয়া এই ভেজিটেবলস এবং স্বাদ মতো নুন দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ছোট বাটিতে তেল ব্রাশ করে নেবেন। সেই বাটিতে বানিয়ে নেওয়া এই ব্যাটারটা একটু একটু করে দিতে হবে এবং গ্যাসে একটি হাঁড়িতে জল বসিয়ে দিতে হবে। জলটা গরম হয়ে গেলে তার উপরে একটি ছিদ্রযুক্ত থালা বসিয়ে ছোট ছোট বাটিগুলোকে তার উপরে বসিয়ে ঢাকা দিয়ে দেবেন। ঠিক 25 মিনিট পরে ঢাকা খুলে দেখবেন ইডলিগুলো একদম তৈরি হয়ে গেছে, কিন্তু গরম অবস্থায় একদমই বাটি থেকে ছাড়ানো যাবে না। ইডলি ঠান্ডা হয়ে গেলে সেগুলো বাটি থেকে ছাড়িয়ে নিয়ে এক এক করে প্লেটে সার্ভ করে দেবেন। বাদামের চাটনি দিয়ে চিড়ের এই ইডলিটা খেতে অসাধারণ লাগবে, কথা দিচ্ছি আমি।